অনেক দিন ধরে টানা বেগুন ভাজা খাওয়ার পর আমি আর বোন ডিসাইড করলাম না আর বেগুন ভাজা হবে না, এবার হবে একটু বেগুনি। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম বেগুনি করতে। গিয়েই দেখলাম কালো জিরা নেই। তো কী করি, পাঁচ ফোড়ন থেকে এখানে বসে বসে কালো জিরাকে বাছছি। এইসব কাজে কিন্তু গাইস খুব ধৈর্য লাগে, আর আমার কিন্তু এইসব দিক থেকে প্রচুর ধৈর্য। তো হ্যালো এভরিওয়ান, আমি সাথী, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি করতে চলেছি বেগুনি। আবার প্রথমে একটু বেসন নিলাম, একটু হলুদ নিলাম, লবণ নিলাম, সামান্য একটু চিনি নিলাম, আর নিলাম ওই যে কালো জিরা যেটা আমি পাঁচফোড়ন থেকে বেছে রেখেছিলাম। তারপর এটাকে আমি অনেকক্ষণ ধরে মিক্সিং করলাম জল দিয়ে, করে একটা ব্যাটার তৈরি করলাম, যাতে কোনোভাবেই ব্যাটারটা পাতলা না হয়ে যায়, কারণ প্রচুর পাতলা হয়ে গেলে না গাইস ভাজতে খুবই প্রবলেম হয়। কিন্তু আনফর্চুনেটলি ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, যদিও খুব একটা বেশি প্রবলেম হয়নি, তার কারণ খুব একটা বেশি পাতলা হয়নি, তবে একটু পাতলা ছিল, আর একটু পাতলা কম হলে বেশি ভালো হতো। দেখো চিনিটা কিন্তু ব্যাটারে দেওয়া মাস্ট, কারণ আমার মা বলে যে চিনি দিলে পরে নাকি বেগুন একটু কম তেল শোষে। সেটা সত্যি কিনা মিথ্যা আমি জানি না, তবে মা বলে তো আমি করলাম। আর এখানে দেখো আমি খুব সুন্দর করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেগুনগুলোকে কিন্তু এরকম খুব সুন্দর করে সরু সরু পিসই করতে হবে, বেশি মোটা হয়ে গেলে কিন্তু একদমই চলবে না। তো এখানে আমি বেগুনগুলোকে সরু সরু পিস করে কেটে নিয়েছিলাম, আর কয়েকটা ফুলকপি নিয়েছিলাম, কারণ আমার মায়ের ফুলকপির বড়া খেতে ইচ্ছা হচ্ছিলো। তাই ফুলকপিটা নিয়ে ফুলকপিটা একটু জাস্ট সিদ্ধ করে রেখেছিলাম। তারপর এখানে কড়াই গরম হতে দিয়ে দিলাম, আর কড়াইয়ে গরম হওয়ার পর দিয়ে দিলাম তেল। আমি সাদা তেল গরম হতে দিয়ে দিলাম। আর এই দেখো আমি একটুখানি বসে একটু পোজ দিয়ে নিলাম। তেলটা গরম হোক আর ততক্ষণ তোমরা দেখে নাও এই মহান ব্যক্তিটাকে, এটাই হচ্ছে আমি, আমার নাম সাথী। দেখো তেল গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ওই বেগুনটাকে, যেটা বেসনে ডুবিয়ে তুলে রেখেছিলাম। আর এই যে সাইডে যে গুঁড়ো গুঁড়োগুলো হচ্ছে না, এগুলো খেতে আমার সেই লাগে, আমি খুব পছন্দ করি এগুলো খেতে। আর এখানে প্রথমে একটাই দিয়েছিলাম বেগুন, কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই দুটো দুটো করেই ভেজেছিলাম, তাতে সময়টা তাড়াতাড়ি চলে যায়, মানে সময়টা তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর জানো তো গাইস, আজ আমার একটা বান্ধবী আমায় বলেছে যে তোর ভিডিও কে দেখে। এই কথাটা শুনে আমার খুব গায়ে লেগেছে, যদিও আমি সেখানে হেসেছিলাম, কিন্তু আমার খুব কথাটা গায়ে লেগেছে। আর আমাকে বলেছিলাম ডেফিনেটলি একদিন আসবে যেদিন সবাই আমার ভিডিও দেখবে, সবাই না দেখুক কেউ কেউ তো দেখবেই দেখবে। যাই হোক, এই দেখো এখানে আমি দুটো দুটো করেই ভাজতে,
এখানে আমি এক এক করে সব বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম, মানে অল্প অল্প করে। আর জানো তো এই যে বেসনের যে গুঁড়ো গুঁড়োগুলো হয় না, আমার না ওগুলো খেতে খুব ভালো লাগে। আগের দোকান মানে চপের দোকান থেকে দিয়ে দিত, কিন্তু এখন আর দেয় না, বলে বাড়িতে খাবে, তাও আমি চাই যাই হোক, কারণ আমার ওগুলো খেতে খুবই ভালো লাগে। আর এখানে বা পরে এইগুলো বেছে মানে যেই ফুলকপির বড়াগুলো ভাজছিলাম। আর কী হচ্ছিলো জানো তো, আমি যেহেতু জল থেকে তুলে তুলে সব মানে বেগুনগুলো নিচ্ছিলাম, এর ফলে না এই ব্যাটারটার মধ্যে আরও আরও জল পড়ছিলো, আর না ব্যাটারটা আরও বেশি মানে পাতলা হয়ে যাচ্ছিলো। ওই জন্য না লাস্টের দিকে মানে যে কোটিংগুলো হচ্ছিলো না, খুবই মানে ভেজে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাচ্ছিলো। আর ওগুলো খেতে তো আমার খুবই ভালো লাগে। আর এইখানে আমি রান্না করছি, আর এইখানে আমার সামনে আমার বোন এরকম হনুমানের মতন বসে থাকে, কেন খাবার চাওয়ার জন্য। কি বলবো গাইজ, এদের কিছু বলার নেই, মানে বসে থাকে, যতক্ষণ না না দেবা ততক্ষণ উঠবেই না, এখানেই বসে থাকবে। আর শুধুমাত্র বসেই থাকবে না,
একটুখানি খাবার নিয়ে এরকম পাগলের মতো নাচবে, আমি জানি না এরকমও কেন করে। যাই হোক, তারপর একটু বাটা দিয়ে আর এই বড়াগুলো দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করো। Thank you for watching guys, thank.